Hello বন্ধুরা, আজকে আমরা একটা মজার খেলা খেলবো,
কি খেলা?
tree house tree house খেলা।
তাই?
হ্যাঁ, এই ঘর দেখো আমার tree house. এইটা আমি এইটা আমি না এইটা আমি রাস্তা থেকে কিনেছি।
ইয়ে,
আর এই দেখো
কি
কি সুন্দর টব, নকল টব, জাল টব। এই দেখো, হ্যাঁ দেখো ফুল কুড়ি কুড়ি, দেখতে তো আসল লাগছে।
জাল নকল, কিন্তু দেখতে তো আসল লাগছে, দেখতে তো ভালো লাগছে, ওই জন্যই তুমি কিনেছো ওটা।
হ্যাঁ, এটা কিনেছি, ভালো লাগছে,
বাহ, ভেরি গুড।
ভেঙে গেছে।
ও ঠিক আছে, তাহলে রেখে দিই।
এটা কার ঘর জানো?
কার?
রিনির ঘর।
রিনি, ইয়ে
আর একজনের ঘর আছে, আর একজনের ঘর নেই বলছো।
কে? ও তো এখানে ফুল কুড়োতে এসছে, ফুলগুলো কুড়িয়ে নিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আবার আমি চলে এলাম। অনেকদিন পর দেখা হচ্ছে। এই দেখো আমার কত সুন্দর বাড়ি, আমার জন্য মিঠাই বানিয়ে দিয়েছে, দেখো তোমরা। এই দেখো ওইদিকে আবার গাছও আছে, কত সুন্দর গাছ।
আর হনুমানও আছে,
হুম, হনুমানও আছে। এই তো পিছন দিকে একটা হনুমান বসে আছে, একটা জামা পরেছে সোনালি কালারের। হ্যাঁ, আর হাতে বালাও আছে।
আর একটা হাতে না কিছুই নেই। আর এ হাতে না
তুমি তো একটা হনুমান। না না, আরে মিঠাই, আমি মিথ্যে কথা বলছি।
না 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 না,
মিঠাই মিঠাই, আমি তোমায় রাগাচ্ছি। মিঠাই, আমি তো তোমাকে রাগাচ্ছি, তুই রাগছিস কেন বলতো? হ্যাঁ, আমি তোকে রাগাচ্ছি তাই না?
এর হাতে কি আছে?
হুম, আর এই দেখো বন্ধুরা, আমার বাড়িতে কে এসছে দেখেছো?
এর হাতে কি আছে?
কে এসছে রে মিঠাই?
ফুল করানোর জন্য ওর বন্ধু এসছে একটা।
ওর বন্ধু, ওর বন্ধুর নাম কি?
ওর বন্ধুর নাম হচ্ছে পিঙ্কি।
পিঙ্কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আন্টি, আমার বন্ধুর নাম জানো? আমার বন্ধুর নাম হলো পিঙ্কি। পিঙ্কি পিটুনিয়াস নয় তো?
না
হুম, এই পিঙ্কি, তুই কেন এসেছিস রে এখানে? আমি এসেছি তোর বাড়িতে ফুল কুড়োতে, তোর তো অনেক ফুল দেখেছি, চল একটু ফুল কুড়িয়ে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কুড়ো না, আমার কত ফুল আছে দেখ ওইদিকে, ওইদিকে হচ্ছে গাছ।
দেখো এই তোমার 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 কাছে দুটো কি আছে
হুম, এটা কি?
দেখো।
এইটা হচ্ছে আমার বাড়ির কুকুর, আমাদের বাড়ি পাহারার জন্যে আর আমার সাথে খেলা করার জন্যে আমি একে পুষেছি, দেখো।
আরে
হুম, এও আমার একটা বন্ধু,
আর এ
এও আমার একটা বন্ধু। জানো আমি আমার কুকুরের কি নাম দিয়েছি? তোমরা জানো কি নাম দিয়েছি আমার কুকুরের?
কি?
মিঠাই তো নাম দিয়েছে, মিঠাই বলবে, আমি তো জানি না। ওই বললো যে তোর কুকুরটার তাহলে আমি নাম দিই। কি দিয়েছিস নাম?
ডগি।
কুকুরের নাম তো ডগি হয়, নাম তো দিতে হবে কিছু। তুমি নাকি নাম দিয়েছো? ও ভুলে গেছে, ও একটু ভুলে যায় বেশি তো। আমি নাম দিয়েছি আমার, আমি নাম দিয়েছি আমার কুকুরের কি নাম দিয়েছি জানো?
মান
কি নাম দিয়েছো? আমি আমার কুকুরের নাম দিয়েছি ফড়িং।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
কি নাম দিয়েছে ও কুকুরের? ঠিক দেখেছো, তুমি বলেছিলাম না মিঠাই ভুলে গেছে, ও ঠিক ভুলে গেছে। আমার কুকুরের নাম আমি দিয়েছি ফড়িং। এই ফড়িং, এই ফড়িং, কি করছিস তুই ফড়িং রে? এই ফড়িং ওঠ না রে।
আরে আমি তো উঠেই আছি।
তাহলে কথা বলছিস না কেন?
আরে ভৌ ভৌ ভৌ।
চল পিঙ্কি, তোকে একটু ফুল দিই, তুই তো ফুল তুলতে এসছিস, চল তোকে একটু ফুল কুড়িয়ে দিই। আয় আয়।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই তো,
এই ফুলগুলো যদি আমি নিয়ে যাই না, তাহলে মা খুব খুশি হবে, বলবে অনেক ফুল পুজোর জন্য এনেছিস। আমি আজকে রিনির বাড়ি থেকে অনেক ফুল নিয়ে যাব। কি মজা, কি মজা, কি মজা। এই দেখো আমার হাতের কাছেই একটা ফুল, কিন্তু আমি তুলতে পারছি না। মিঠাই, তুই আমাকে একটু হেল্প কর না।
হ্যাঁ আচ্ছা আমি দিচ্ছি তোকে। এই নাও, এই নাও, এই নাও,
ওয়াও, আমার তো কত ফুল হয়ে গেল।
এই নাও।
ওয়াও, কত সুন্দর ফুল হয়ে গেল আমার।
তোর কি আর ফুল লাগবে? তাহলে মিঠাই আরো পেরে দেবে। কিরে মিঠাই, পেরে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ
মিঠাই কোথায় গেলি তুই? ঘরের পিছনে রয়েছিস?
হুম, ওই তো।
হুম, তাহলে আর ফুল লাগবে তোর? ঠিক আছে, তুই কুকুরটার নাম ডগি রাখলি, আমি রাখলাম ফড়িং, তাই না বন্ধুরা?
আমার মা খুব খুশি হবে এই ফুলগুলো দেখলে। অনেক ধন্যবাদ রিনি।
না না না, ঠিক আছে ঠিক আছে,
তাহলে আমি আসি, ফুল তুলে অনেক খুশি হয়েছি, ধন্যবাদ রিনি।
আবার আসিস আমার বাড়ি ফুল তুলতে।
রিনি, রিনি ওটা কি গাছে?
রিনি রিনি
রিনি ওটা কি গাছে রিনি?
হ্যাঁ
রিনি, তোর গাছের তোর গাছের এখানে কি?
কি ওটা, কি ওটা? হুম,
কিন্তু রিনি,
কি হলো?
তোমার ঘরের চালে ওটা কি?
চলে আবার কি? ঘরের চালে ওটা তো চিমনি, ওখান দিয়ে ধোঁয়া বেরোয়।
না না রিনি, তাকিয়ে দেখো একবার।
হুম, কি বলছো? ওরে বাবা, এটা কি?
ডাইনোসর,
কি হবে এবারে?
ডাইনোসর
ওরে বাবা, কোথা থেকে ডাইনোসর এলো মিঠাই?
মনে হয় এই ঝোপের ভিতরে লুকিয়েছিল, মনে হয় এই ঝোপের ভিতরে লুকিয়েছিল।
হ্যাঁ, ওমা, আমি পড়ে যাচ্ছি। এ কি, এ তো ডাইনোসর! ডাইনোসর কোথায় থেকে এলো আমাদের বাড়িতে?
মনে হয় মনে হয় ঝোপের ঝোপের এখানটা ফুটোতে আগে বসেছিল, তারপর হাওয়াতে এখানে উঠে এসেছে।
মিঠাই, ও বাবা, আমার কি হবে কেউ বাঁচাও, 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 নিয়ে আয়, একসাথে দাঁড়াই। পিঙ্কি, আমারও খুব ভয় লাগছে, বাঁচাও, বাঁচাও।
চুপ চুপ, আমি এসে গেছি।
আপনি কে? আপনি কে?
আমি হলাম mister Zen, mister Zen.
Mister Zen, আপনি কে?
আরে আমি হলাম, আমার কাছে আমি অনেক ডাইনোসর মেরেছি, আর তোমাদের এই ক্রাইসিসে আমি আসবো না এটা হতে পারে? তাই আমি চলে এলাম।
কে রে তুই?
মিঠাই, আমাকে একটু হেল্প করো ওকে মারতে। মিঠাই, ওকে মারো, ওকে মারো,
কি হেল্প করব? আচ্ছা আমি আমি ওকে তুলছি, তুমি মারো।
দাও তোলো।
দাঁড়াও।
হুম হুম, ইয়ে, তুই কিছুতেই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
আমাদের পায়ের কাছে এসে গেছে।
চিন্তা করো না, চিন্তা করো না, আমি হলাম জেন, আমি তোমাদের সব সমস্যার সমাধান করে দেবো, বুঝলে? ভীষণ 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 ভীষণ। দেখো আমি ডাইনোসরের ছাতু বানিয়ে দিয়েছি, দেখো আমি হলাম মিস্টার জেন, আমি মেরেছি ডাইনোসরটাকে, দেখো। ওকে
জেন, মিস্টার জেন।
হ্যাঁ রিনি বলো।
মিস্টার জেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই বিপদের দিনে পাশে থাকার জন্য। আর আপনাকে অনেক ধন্যবাদ, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। বল মিঠাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক। মিস্টার জেন, আপনি যে আজকে আমাদের কত বিপদের হাত থেকে বাঁচালেন, কত বড় একটা বিপদের হাত থেকে বাঁচালেন, আমরা বলে বোঝাতে পারবো না। Thank you, আপনার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, অত বলতে হবে না, এটা তো আমার কর্তব্য ছিল। তোমরা ছোট বাচ্চা, তোমরা তো খেলাধুলা করবেই, তোমাদের বাঁচানোটাই তো আমার দায়িত্ব, সেই জন্যে কিচ্ছু বলতে হবে না। আমি জানি যে তোমরা খুব ভালো থাকবে, আর একটু সাবধানে খেলা করো জানো।
নিজেদের সাবধানতা নিজেদেরকেই রাখতে হবে। আমি তো আর রোজ রোজ আসতে পারবো না, তাই সাবধানে থেকো।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। টাটা।